আসসালামু আলাইকুম। আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষণ, প্রতিটি ঘন্টা, প্রতিটি সেকেন্ডে নিজেদেরকে একটু একটু করে হারিয়ে ফেলি। যেই আমিকে হারিয়ে ফেলেছি, সে আমিকে কিন্তু আর কখনো খুঁজে পাই না। সে আমিটা পরবর্তীতে আর থাকে না। পরবর্তীতে যে আমি থাকি, সে আমি সিদ্ধান্ত, সে আমি সময়, সে আমির জীবনের রং একটু ভিন্ন হয়। আমরা প্রতিবার একটি কুড়ি হয়ে জন্ম নেই, সুবাসিত করব বলে, নিজের সুবাস অন্যের প্রতি ছড়িয়ে ছড়িয়ে দিব বলে, কিন্তু আমরা অনেক সময় ব্যর্থ হয়ে যাই। যতবার ব্যর্থ হব ততবার আমরা চেষ্টা করব, একসাথে চেষ্টা করব সকলকে ভালোবাসার, নিজের সুবাস সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার, এবং এভাবেই এগিয়ে যাব, সুখী সমৃদ্ধ একটি পৃথিবী রেখে যাব আগামী প্রজন্মের জন্য। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।